আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে ফরজ নামাজের আগে পরে সাতটি দোয়া নিয়মিত পড়লেই আপনি কনফার্ম জান্নাতি। প্রিয় দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে এমন কিছু দোয়া বর্ণিত হয়েছে, ফরজ নামাজের আগে পরে এই দোয়াগুলো নিয়মিত পড়লেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহজে এবং নিরাপদে জান্নাতে যাওয়ার সৌভাগ্য দান করবেন। প্রিয় দর্শক, যে সমস্ত আমলের উপর সহজে এবং নিরাপদে জান্নাতে যাওয়ার ওয়াদা রয়েছে, এর মধ্যে 1 নম্বর যে আমলটার কথা আমরা শেয়ার করতে চাই সেটা হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে জাস্ট একবার করে আয়াতুল কুরসি পাঠ করা। আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে জাস্ট একবার করে আয়াতুল কুরসি পাঠ করতে পারেন, তাহলে মৃত্যুর পরপরই আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের সব দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে আস-সুনানুল কুবরা লিন-নাসাইর বর্ণনা এসেছে, হাদিস নম্বর 9928। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আন ইয়ামুতা। কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে জাস্ট একবার করে আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে এই লোকটা জান্নাতে ঢোকার পথে, জান্নাতে যাওয়ার পথে আর কোনো বাধা থাকে না। একটা বাধা থাকে, সেটা হচ্ছে তার মৃত্যু। লোকটা মরছে না বলেই জান্নাতে ঢুকতে পারছে না। মৃত্যুর পরপরই আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের সব দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে 2 নম্বর যে আমলটার কথা আমরা শেয়ার করতে চাই সেটা হচ্ছে ফজর এবং মাগরিবের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করা। ফজর এবং মাগরিবের নামাজের পরে যারা সূরা হাশরের শেষ তিন আয়াত কন্টিনিউ তেলাওয়াত করতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরপরই তাদের জন্য জান্নাতের সব দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে সুনানে তিরমিজির বর্ণনা এসেছে, হাদিস নম্বর 2922, 2922 নম্বর হাদিসের বর্ণনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাত আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম। কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম পড়ার পরে ওয়া ক্বারাআ সালাসা আয়াত মিন আখিরি সূরাতিল হাশরি, সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করে, ওয়াক্কালাল্লাহু বিহি 70,000 মালাকিন ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইউমসিয়া, আল্লাহ রব্বুল আলামিন 70,000 ফেরেশতা নিযুক্ত করে দেন। এই 70,000 ফেরেশতা তার জন্য সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সারা দিন রহমত এবং বরকত, মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এরপরে বিশ্বনবী বলছেন, ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউম মাতা শাহিদা। ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করে সে যদি সন্ধ্যার আগেই মৃত্যুবরণ করে, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তাকে শহীদদের কাতারে দাঁড় করিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এরপরে বিশ্বনবী বলছেন, ওমান ক্বালাহা হিনা ইউমসি কানা বিতিলকাল মানজিলা। আবার সন্ধ্যাবেলা কেউ যদি সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করে, তাহলে সকাল পর্যন্ত 70,000 নূরের ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে দেন। এই 70,000 নূরের ফেরেশতা পরদিন ভোর পর্যন্ত তার জন্য রহমত, বরকত আর মাগফিরাতের দোয়া করতেই থাকে। সুবহানাল্লাহি বিহামদি। আবার সন্ধ্যাবেলা সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করে ভোর হওয়ার আগেই যদি কারো মৃত্যু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও কাল কিয়ামতের দিন শহীদদের কাতারে দাঁড় করিয়ে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য আমরা ফজর এবং মাগরিবের নামাজের পরে অবশ্যই সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা হাশরের শেষ তিন আয়াত, এটা আমরা জানি যে 28 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠায় শেষের দিকের যে আয়াতগুলো সূরা হাশরের, সেগুলোই মূলত সূরা হাশরের শেষ তিন আয়াত। এরপরে তৃতীয় যে আমলটার কথা আমরা শেয়ার করতে চাই সেটা হচ্ছে অজুর পরে কালেমায়ে শাহাদাত পাঠ করা। আমরা যখনই নামাজের জন্য অজু করি বা অন্য যে কোনো প্রয়োজনে যখনই আমরা অজু করি, অজুর পরে আমরা যদি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারি, ছোট্ট এই আমলটার মাধ্যমেও আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে অবশ্যই জান্নাত দান করবেন। এই বিষয়ে সহিহ মুসলিমের বর্ণনায় এসেছে, হাদিস নম্বর 234, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুবলিগুল উযুআ সুম্মা ইয়াকুলু, কোনো ব্যক্তি যদি সুন্দর করে ওযু করার পরে কালেমা শাহাদাতটা পাঠ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়াটা যদি কেউ পাঠ করে, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া ইয়াদখুলু মিন আইয়িহা শা, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কাল কিয়ামতের দিন জান্নাতের 8টা দরজা খুলে দিবেন, যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে সে জান্নাতে ঢুকতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে দেখা যাচ্ছে আমলটা খুবই ছোট, অজুর পরে কালেমা শাহাদাত পাঠ করা। এজন্য আমরা অবশ্যই যখনই অজু করি নামাজের জন্য, কোরআন তেলাওয়াতের জন্য, অবশ্যই আমরা চেষ্টা করব যে কালেমা শাহাদাতটা যেন আমাদের কখনো ছুটে না যায়। 4 নম্বর যে আমলটার কথা আমরা শেয়ার করতে চাই সেটা হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পাঠ করা। আমরা যদি প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পাঠ করতে পারি, ছোট্ট এই আমলটার মাধ্যমেও আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমাদের জন্য জান্নাতের ফয়সালা করবেন ইনশাআল্লাহ। এই বিষয়ে সুনানে তিরমিজির বর্ণনা এসেছে, হাদিস নম্বর 1349, 1349 নম্বর হাদিসের বর্ণনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খসলাতান লা ইউহাফিজু আলাইহিমা আব্দুল মুমিন ইল্লা দাখালাল জান্নাহ। দুটো আমলের ব্যাপারে কেউ যদি যত্নবান হয় তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। এর মধ্যে একটা আমল হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পাঠ করা।
তার মানে আমলটা ছোট, কিন্তু আমরা যদি এই আমলটা করতে পারি তাহলে এর মাধ্যমে কিন্তু আমাদের জন্য জান্নাতের ফয়সালা হতে পারে। এখানে প্রাসঙ্গিক হওয়া একটা বিষয় একটু বলে রাখি, আমরা ফরজ নামাজের পরে স্বাভাবিকভাবে তাসবিহে ফাতিমি পাঠ করি। তাসবিহে ফাতিমি মানে হচ্ছে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এটার আবার ভিন্ন ফজিলত রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের বর্ণনায় হাদিসটি এসেছে, হাদিস নম্বর 597। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহে ফাতিমির বিবরণ দেওয়ার পরে তিনি বলেছেন, কোনো ব্যক্তি যদি তাসবিহে ফাতিমি প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করে, ইল্লা গুফিরাত লাহু খাতায়া ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহরি, এই লোকের গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয় তবু আল্লাহ রাব্বুল আলামিন তার সব গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব ফরজ নামাজের পরে তাসবিহে ফাতিমি পাঠ করার। তাসবিহে ফাতিমি পাঠ করার মধ্য দিয়ে 10 বার করে তো এই আমলটা হয়ে যাবে। এরপরে 5 নম্বর যে আমলটার কথা আমরা শেয়ার করব সেটা হচ্ছে ফজর এবং মাগরিবের নামাজের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। আমরা যদি ফজর এবং মাগরিবের নামাজের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করতে পারি, ছোট্ট এই আমলটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের ফয়সালা করবেন। এই বিষয়ে সহিহ বুখারীর বর্ণনা এসেছে, হাদিস নম্বর 6306, 6306 নম্বর হাদিসের বর্ণনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে সাইয়্যিদুল ইস্তিগফারের বিবরণ দিয়েছেন, এরপরে তিনি বলেছেন যে মান ক্বালাহা মিনান নাহারি মুকিনান বিহা ফামাতা মিন ইয়াউমিহি ক্বাবলা আন ইউমসিয়া ফাহুয়া মিন আহলিল জান্নাহ। কোনো ব্যক্তি যদি সকালবেলা ফজরের নামাজের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে সন্ধ্যা হওয়ার আগেই যদি সে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফয়সালা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে বিশ্বনবী বলছেন, ওমান ক্বালাহা মিনাল লাইলি ওয়া হুয়া মুমিনুন ফামাতা ক্বাবলা আন ইউসবিহা ফাহুয়া মিন আহলিল জান্নাহ। সন্ধ্যাবেলা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে কেউ যদি সকাল হওয়ার আগেই মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের সব দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাইয়্যিদুল ইস্তিগফার আমরা অনেকেই জানি। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সাইয়্যিদুল ইস্তিগফার। বিভিন্ন নামাজ শিক্ষার বইয়ে ফুল ডিটেলসে দোয়াটা আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এরপরে 6 নম্বর যে আমলটার কথা আমরা শেয়ার করতে চাই সেটা হচ্ছে আজানের জবাব দেওয়া। আজানের জবাব দেওয়া মানে হচ্ছে মুয়াজ্জিন আজানের মধ্যে যে বাক্যগুলো বলেন সেই বাক্যগুলো মুয়াজ্জিনের পরপর বলা। তবে হ্যাঁ, হাইয়া আলাল সলা এবং হাইয়া আলাল ফালা এই দুই বাক্য যখন মুয়াজ্জিন বলবেন তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বলতে হবে। তো এভাবে যারা আজানের জবাব দিবে মুয়াজ্জিনের সাথে সাথে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তাদের জন্য জান্নাতের ফয়সালা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই বিষয়ে সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, হাদিস নম্বর 385। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন তোমরাও তার সাথে বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার। এভাবে শেষ পর্যন্ত বিবরণ দেওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি আজানের জবাবটা দেয় মিন কলবিহি দাখালাল জান্নাহ, হৃদয় থেকে আন্তরিকতার সাথে কেউ যদি আজানের জবাব দেয়, তাহলে এই ছোট্ট আমলটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাল কিয়ামতের দিন জান্নাতে ঢোকার সৌভাগ্য দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে দেখা যাচ্ছে আজানের জবাব দেওয়া আমলটা খুবই সহজ এবং একেবারেই কষ্টসাধ্য নয়। আমরা যদি একটু আন্তরিক হই তাহলেই কিন্তু আমাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করতে পারেন। সর্বশেষ 7 নম্বর যে আমলটার কথা আমরা শেয়ার করব সেটা হচ্ছে সকাল সন্ধ্যায় এই দোয়াটা বেশি বেশি পাঠ করা, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা। I repeat, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা। এই দোয়াটা যারা বেশি বেশি পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কাল কিয়ামতের দিন জান্নাতের ফয়সালা করবেন। এই বিষয়ে মুসলিম শরীফের বর্ণনা এসেছে, হাদিস নম্বর 1884, 1884 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, ইয়া আবা সাঈদ মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়াজাবাত লাহুল জান্নাহ। কোনো ব্যক্তি যদি আল্লাহকে রব হিসেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে এবং ইসলামকে দিন ধর্ম হিসেবে মেনে নেয় এবং এই দোয়াটা বারবার পাঠ করে হৃদয় থেকে এই কাজগুলো যারা করবে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তাদের জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। মৃত্যুর পরপরই আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের সব দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।